গণতন্ত্র সমুন্নত রাখতে সব দলকে আগামী জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, সরকারের নির্দিষ্ট মেয়াদ শেষেই নির্বাচন হবে। আশা প্রকাশ করেন, নির্বাচন কমিশন পুনর্গঠনে রাষ্ট্রপতি যে উদ্যোগ নিয়েছেন তাতে আস্থা রাখবে সব দল। সরকারের তিন বছর পূর্তিতে সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এসব কথা বলেন শেখ হাসিনা। পঁয়ত্রিশ মিনিটের এই ভাষণে সরকারের উন্নয়ন কর্মকাণ্ড তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারির নির্বাচন ঘিরে বিএনপি জামায়াত যে সহিংসতা চালিয়েছিল, দেশের মানুষ তার পুনরাবৃত্তি দেখতে চায় না।
আওয়ামী লীগ সরকারের দ্বিতীয় মেয়াদের তিন বছর পূর্তি এ উপলক্ষে জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর ভাষণে তাই সাধারণ মানুষের চোখ টেলিভিশনের পর্দায়।
আওয়ামী লীগ সরকার টানা আট বছর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করে নবম বছরে পদার্পণ করতে যাচ্ছে।
ভাষণের শুরুতেই নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সরকারের গেল তিন বছরের উন্নয়নের ফিরিস্তি তুলে ধরেন। জনগণের প্রতি কৃতজ্ঞতা জানান টানা আট বছর রাষ্ট্র পরিচালনা করে নবম বর্ষে পদার্পণ করায়।
আপনারা এই দীর্ঘ সময় ধরে আমাকে এবং আমার সরকারকে আপনাদের সেবায় নিয়োজিত থাকার সুযোগ দিয়েছেন, এজন্য আমি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। বর্তমানে বিদ্যুৎ উৎপাদন প্রায় পনেরো হাজার তিনশো মেগাওয়াট।
ভাষণের বেশিরভাগ জুড়েই ছিল বিভিন্ন খাতে উন্নয়নের নানা সূচক। স্বাস্থ্য, শিক্ষা, বিদ্যুৎ, যোগাযোগ সহ নানা খাতের ভবিষ্যৎ লক্ষ্যও তুলে ধরেন প্রধানমন্ত্রী।
দেশে আশি শতাংশ মানুষ বিদ্যুৎ সুবিধার আওতায় এসেছে। দু হাজার একুশ সালের মধ্যে আমরা ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিতে চাই। সেই লক্ষ্যে চব্বিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে হবে। কয়েকটি বৃহৎ বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ কাজ শুরু করেছি। আমি দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র আসছে।
বাদ যায়নি সন্ত্রাস ও জঙ্গিবাদ ইস্যু। অভিযোগ করেন, একটি গোষ্ঠী ধর্মকে ব্যবহার করে দেশে অরাজক পরিস্থিতি তৈরির অপচেষ্টায় লিপ্ত।
যারা এই ধর্মীয় সম্প্রীতি নষ্ট করতে চায় তাদের ঠাঁই বাংলার মাটিতে হবে না।
অভিভাবকদের সজাগ থাকতে বলেন সন্তানদের চলাফেরা নিয়ে।
আমি দেশের সকল ইমাম, মাদ্রাসা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, স্থানীয় মুরব্বী, আনসার ভিডিপি সদস্য, অভিভাবককে জঙ্গি তৎপরতার বিরুদ্ধে সচেতন হওয়ার আহ্বান জানাচ্ছি। বিশেষ করে অভিভাবকদের প্রতি আহ্বান, আপনাদের সন্তানের প্রতি নজর রাখুন, তাদের এমনভাবে পরিচালিত করুন যাতে তারা ভুল পথে পা না বাড়ায়।
পাঁচই জানুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি জামায়াতের সন্ত্রাসী কর্মকাণ্ডের কথাও তুলে ধরেন তিনি।
যুদ্ধাপরাধী বিচারের কাজ অব্যাহত আছে।
বলেন, মেয়াদ শেষে নির্দিষ্ট সময়েই হবে জাতীয় নির্বাচন।
প্রিয় দেশবাসী, আমরা চলতি মেয়াদে তিন বছর অতিক্রম করলাম। আমাদের নির্দিষ্ট মেয়াদ শেষে নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, জনগণের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। কর্মকাণ্ডের পুনরাবৃত্তি দেখতে চাই না।
নির্বাচন কমিশন গঠনে রাষ্ট্রপতির উদ্যোগের প্রতি আস্থার কথাও জানান প্রধানমন্ত্রী।
মহামান্য রাষ্ট্রপতি নতুন নির্বাচন কমিশন গঠনের উদ্যোগ নিয়েছেন। আমরা আশা করি সকল রাজনৈতিক দল মহামান্য রাষ্ট্রপতির উদ্যোগে গঠিত নির্বাচন কমিশনের উপর আস্থা রাখবেন। আপনার সোনার বাংলাদেশ আমরা ইনশাআল্লাহ গড়ে তুলব।
সবশেষে দলমতের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধভাবে দেশের উন্নয়নে নিজেদের নিয়োজিত করার আহ্বানও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা.
আসুন দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে দেশের উন্নয়নে নিজেদের নিয়োজিত করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উন্নত, সমৃদ্ধ, সুন্দর।
Junayed Khan, channel twenty four, Dhaka.
এদিকে জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর ভাষণের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তার ভাষণে জাতি হতাশ। প্রধানমন্ত্রীর বক্তব্য আত্মতুষ্টিতে ভরা বলেও মন্তব্য করেন তিনি। রাতে দলের চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সংবাদ ব্রিফিংয়ে ফখরুল এই মন্তব্য করেন। তার অভিযোগ, গণতন্ত্রের স্বার্থে সমঝোতার প্রশ্ন সুকৌশলে এড়িয়ে গেছেন প্রধানমন্ত্রী।
বৈধতা ও নৈতিকতার সংকট আমরা মনে করি দেশের প্রধান সমস্যা, অথচ প্রধান সেই রাজনৈতিক সংকট তিনি সুকৌশলে এড়িয়ে গেছেন। সকলের আশা ছিল দেশবাসীর যে তিনি দেশে গণতন্ত্র ফিরিয়ে আনা এবং সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে রাজনৈতিক সমঝোতার একটা আভাস অন্তত দেবেন। প্রধানমন্ত্রীর ভাষণে তা না থাকায় এ বক্তব্য সময়ের চাহিদা মেটাতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। প্রধানমন্ত্রীর ভাষণ সম্পর্কে তাৎক্ষণিক এই প্রতিক্রিয়ায় আমরা বলতে চাই, দেশবাসী এই ভাষণে সম্পূর্ণ হতাশ হয়েছে, আমরা হতাশ হয়েছি।
ইউরোপিয়ান প্রযুক্তিতে তৈরি আনোয়ারের এ ওয়ান পাইপ মাটির বারোশো ফুটের বেশি গভীর পর্যন্ত চাপ নিতে সক্ষম।
বছরের পর বছর পার, নো টেনশন।
আনোয়ারের এ ওয়ান বোরিং পাইপ, চাপের।
চট্টগ্রামের পতেঙ্গায় ইতালি থেকে জি টু জি পদ্ধতিতে কোস্টগার্ডের জন্য আনা দুটি জাহাজের কমিশনিং হয়েছে। সকালে জাহাজ দুটির কমিশনিংয়ে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি সমুদ্রে নিজেদের সীমানায় সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে কোস্টগার্ডকে সতর্ক থাকার নির্দেশ দেন। সিজিএস সৈয়দ নজরুল ও সিজিএস তাজউদ্দিন নামের এই দুটি জাহাজের কমিশনিং অনুষ্ঠানে যোগ দিতে বেজে পৌঁছালে প্রধানমন্ত্রীকে স্বাগত জানায় কোস্টগার্ডের একটি চৌকস দল। পরে জাহাজ দুটির ক্যাপ্টেনের হাতে কমিশনিং ফরমান তুলে দেন প্রধানমন্ত্রী।
কোস্টগার্ডের ভূমিকা অপরিসীম।
এটাই আমাদের সরকারের লক্ষ্য, আর সেই লক্ষ্যে আমরা বাংলাদেশ কোনো জঙ্গি রাষ্ট্র নয়। জঙ্গি দমনে জিরো টলারেন্স নীতি আমরা গ্রহণ করেছি। জঙ্গিবাদের আশ্রয় প্রশ্রয় মদতদাতাদের বর্তমান সরকার কোনো প্রকার ছাড় দেবে না। অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে বাংলাদেশ কোস্ট গার্ডকে তার এখতিয়ারাধীন এলাকায় জঙ্গিবাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নিতে হবে।
জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার প্রথম অনুসন্ধানে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ পাওয়া যায়নি, ফলে অভিযুক্তের তালিকায় তার নাম নেই। আসামি পক্ষের জেরায় আদালতে এমন তথ্য দিয়েছেন প্রথম অনুসন্ধান কর্মকর্তা নূর আহমেদ। সকালে আদালতের নির্দেশে তিনি সাক্ষ্য দেন। এ সময় তাকে জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। দুদকের আইনজীবী জানিয়েছেন, সময় স্বল্পতার কারণে তিনি তদন্ত শেষ করতে পারেননি। তার এই বক্তব্য মামলায় প্রভাব ফেলবে না বলেও জানান তিনি। এর আগে জিয়া অরফানেজ ও চ্যারিটেবল ট্রাস্ট মামলায় হাজিরা দিতে আদালতে যান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। পরে চ্যারিটেবল ট্রাস্ট মামলার পরবর্তী তারিখ ছাব্বিশ জানুয়ারি ঠিক করেন আদালত।
গ্রহণযোগ্য নির্বাচন কমিশন গঠনে আইন করা জরুরি। এতে কমিশনার নিয়োগের মাপকাঠি ও অযোগ্যতার বিষয়টিও থাকতে হবে। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় এসব কথা বলেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার সহ বিশিষ্টজনেরা।
আর ই ভোটিং এর পক্ষে অবস্থান নেয় ক্ষমতাসীন আওয়ামী লীগকে ধন্যবাদও জানানো হয়। তবে গেল পাঁচ বছর ইভিএম এর ব্যবহার না থাকায় শঙ্কা জানান এর প্রয়োগ নিয়ে।
নতুন নির্বাচন কমিশন গঠন নিয়ে গত ডিসেম্বরের আঠারো তারিখ থেকে বিএনপির সাথে আলোচনার মধ্য দিয়ে শুরু হয় রাষ্ট্রপতির সংলাপ। ধারাবাহিক এই সংলাপে অংশ নেয় তেইশটি দল। বিএনপি সহ পাঁচটি দল ছাড়া বাকি আঠারো দলই আইন করার পক্ষে তাদের অবস্থান তুলে ধরেন, যাদের মধ্যে রয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগও। দলগুলো সার্চ কমিটি গঠনের প্রক্রিয়া নিয়েও নিজেদের মতামত দেয়। রাজনৈতিক মহল থেকে শুরু করে বিশিষ্ট নাগরিকদের ভাবনা এখন নির্বাচন কমিশন গঠন প্রক্রিয়া। সুশাসনের জন্য নাগরিক সুজন আয়োজিত এই আলোচনায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ইনাম আহমেদ চৌধুরী আইনের চেয়েও গুরুত্ব দেন রাজনৈতিক সমঝোতার উপর।
বিএনপিরও এই বক্তব্য ছিল, আমরা দেখেছি একটা সমঝোতা হোক, যেটা আইন যদি শুধু আইন নিয়ে একটা আইন পরিষদে বা কোনো রকম ভাবে এটা পাশ হয়ে গেল পার্লামেন্টে, সেটা কিন্তু খুব ভালো যে হবে তা নয়।
সমস্ত মানুষের যে আশা আকাঙ্ক্ষা, তার প্রতি আবেগ অনুভূতির প্রতি শ্রদ্ধা দেখিয়ে খালেদা জিয়া এবং শেখ হাসিনা তারা দুইজন যদি এখন বসেন, তাহলে সমস্যার সমাধান খুব সহজে হবে।
কমিশন গঠন, কমিশনের যোগ্যতা এবং কমিশনের কাজের পরিবেশ নিয়ে চলমান বিতর্ক কাটিয়ে তুলতে স্থায়ী আইন করার পক্ষেও মত অনেকের।
পার্লামেন্টে মেজরিটি আছে, পার্লামেন্টে আইন পাশ করে না হলে অর্ডিন্যান্স করে ওনারা করুক, এটা একটা আমার মনে হয় যে করে ফেলা উচিত। হ্যাঁ, সেটাই একটা অগ্রগতি। জাতি তার কাছে চিরকৃতজ্ঞ থাকবে যদি তিনি একটা ভালো কমিশন আমাদের এই এই প্রক্রিয়ার ফলশ্রুতিতে একটা ভালো কমিশন যদি আমাদের দিয়ে যেতে পারেন এবং তার ফলে যদি একটা ভালো নির্বাচন দেশে হয়।
যেহেতু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন তিনি আর প্রশ্নবিদ্ধ নির্বাচন চান না, অন্তত এই ক্ষেত্রে এইবারের মতো তিনি তার এই ক্ষমতা তিনি প্রয়োগ করবেন না বলে এইরকম একটা সিদ্ধান্ত প্রকাশ করতে পারেন, সিদ্ধান্ত জানিয়ে দিতে পারেন। তিনি এবার কোনো সুপারিশ করবেন না রাষ্ট্রপতি।
আইনের মাধ্যমে যে সার্চ কমিটিটা হবে, সেই সার্চ কমিটিটা আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি এনলার্জ করা উচিত।
সবশেষ ক্ষমতাসীন আওয়ামী লীগের ই ভোটিং সিস্টেম চালুর প্রস্তাবকে স্বাগত জানালেও বাস্তবে এখন যে তা সম্ভব নয় তাও পরিষ্কার বক্তাদের কণ্ঠে।
ইভিএমটা was very close to my heart, সেটা আমরা অনেক দূর এগিয়ে গিয়েছিলাম। হয়তো সেটা কন্টিনিউ করলে আজকে হয়তো ইভিএমটা আরও বেশি লোকের কাছে গ্রহণযোগ্য হতো, মানুষ বুঝতে পারতো যে what it is.
যেই দেশে বিশ্বাস করা যায় এমন মানুষ এত কম রয়েছে, এখানে ইভিএম চালু করার আগে দশ বার চিন্তা করা উচিত।
দলগুলোর সাথে সংলাপের উপর একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য রাষ্ট্রপতিকেই কার্যকরী ভূমিকা নেয়ার আহ্বান বিশিষ্টজনদের।
Azizur Rahman Kiran, channel twenty four, Dhaka.
আইনমন্ত্রী আনিসুল হক জানিয়েছেন, নির্বাচন কমিশন গঠনে তাড়াহুড়া করে আইন প্রণয়নের পক্ষে নয় সরকার, তবে রাষ্ট্রপতির নির্দেশ অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সকালে রাজধানীতে বিচার প্রশাসন ইনস্টিটিউটে একটি কর্মশালার উদ্বোধন করার পর একথা বলেন তিনি।
আইনটা কিন্তু ঝটপট তৈরি করা যায় না, এটার একটা সুদূর প্রসারী এফেক্ট আছে। সেই কারণে এই আইনটা একটু চিন্তা ভাবনা করে করা উচিত। তো সেই ক্ষেত্রে আমি মহামান্য রাষ্ট্রপতির নির্দেশনা অপেক্ষায় আছি।
মৃত ব্যক্তিকে পলাতক দেখিয়ে বিচার চলার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সুনাম ক্ষুণ্ণ হয়েছে বলে মনে করেন ট্রাইব্যুনাল। এ ঘটনায় চরম হতাশা প্রকাশ করে ট্রাইব্যুনাল বলেন, এ মামলায় চরম অবহেলার পরিচয় দিয়েছে প্রসিকিউশন ও তদন্ত সংস্থা। আর আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, এ ঘটনায় দায়ীদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধে ময়মনসিংহের দুই ভাই ওয়াজউদ্দিন ও রিয়াজের বিচার শুরু হয় গেল বছর এগারো ডিসেম্বর। এতে রিয়াজ গ্রেপ্তার থাকলেও পলাতক ছিলেন ওয়াজউদ্দিন। পলাতক ওয়াজের মামলা পরিচালনায় রাষ্ট্রীয় খরচে আইনজীবীও নিয়োগ দেয় ট্রাইব্যুনাল। কিন্তু বুধবার গণমাধ্যমে প্রচারিত এক সংবাদে দেখা যায়, গেল বছর পাঁচ মে মারা গেছেন ওয়াজউদ্দিন, যার কোনো তথ্যই নেই ট্রাইব্যুনালের কাছে। বিষয়টি নিয়ে বৃহস্পতিবার ক্ষোভ প্রকাশ করেন ট্রাইব্যুনাল। হতাশা প্রকাশ করে ট্রাইব্যুনাল বলেন, এ ঘটনায় তাদের সুনাম ক্ষুণ্ণ হয়েছে, চরম অবহেলার পরিচয় দিয়েছে প্রসিকিউশন ও তদন্ত সংস্থা।
তিনি কবে কোথায় মারা গিয়েছেন এটা প্রসিকিউশন কিংবা তদন্ত সংস্থা জানার সুযোগ খুব কম। যদি জানার সুযোগ থাকতো তাহলে তো তাকে ধরাই হতো।
এইটার দায়িত্ব যারা আসামিকে গ্রেপ্তার করে পাঠানোর কথা ছিল তাদেরই। এটা তো ট্রাইব্যুনাল তো আসামি গ্রেপ্তার করে না, অর্থাৎ তদন্ত সংস্থা আসামি গ্রেপ্তার করে না, প্রসিকিউশন আসামি গ্রেপ্তার করে না।
রাজধানীতে বিচারকদের এক অনুষ্ঠান শেষে বিষয়টি আইনমন্ত্রীর নজরে আনা হলে তিনি জানান, এ ঘটনায় দায়ীদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। দুঃখজনক।
বিষয়টা আপনি আমি অত্যন্ত সিরিয়াসলি দেখছি, এটার সত্যতা এবং কোথায় ফেইলিওর হয়েছে সেটা আমি দেখব, এবং যারা এই কারণে দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা আমি নিব।
চলতি মাসের একত্রিশ তারিখ এ মামলার সাক্ষ্য গ্রহণের দিন ধার্য রয়েছে। Masudur Rahman, channel twenty four, Dhaka.
Deco noodles, সময়ে অসময়ে সব সময়।
রোহিঙ্গা সমস্যা সমাধানে আশাবাদী বাংলাদেশ। এ ব্যাপারে মিয়ানমারেরও আন্তরিকতার ঘাটতি নেই। নিজ মন্ত্রণালয়ে মিয়ানমারের পররাষ্ট্র প্রতিমন্ত্রী চাউটিনের সফর নিয়ে সংবাদ সম্মেলনে একথা বলেন পররাষ্ট্রমন্ত্রী এ এইচ মাহমুদ আলী। জানান, রাখাইন রাজ্যের সমস্যা সমাধানে পরবর্তী পদক্ষেপের দিকে এগুচ্ছে দুদেশ। সুচির দূতের কাছে রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে উদ্বেগ জানানো হয়েছে। সরকার মনে করে রোহিঙ্গাদের কারণে কক্সবাজার অঞ্চলের স্থিতিশীলতা নষ্ট হচ্ছে, তাই নবাগত, নিবন্ধিত, অনিবন্ধিত সব রোহিঙ্গাকে ফেরত নিতে হবে। এছাড়া দুই দেশ নিরাপত্তা এবং বর্ডার লিয়াজো অফিস স্থাপনে দুটি সমঝোতা স্মারক সইয়ের ব্যাপারেও সম্মত হয়েছে দুই দেশ।
না, রাখাইন বলছি যে রোহিঙ্গার মধ্যে একটা বইতে আমরা আশা করি যে এটা একটা পরবর্তী পদক্ষেপের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। যেটা বলেছি যে তারা রাজি আছে যে বর্ডার লিয়েজো অফিস এবং যে framework agreement on security and cooperation, এই দুটোই সই করতে তারা রাজি আছে। কাজে আমরা কোয়াইট এভিডেন্টলি আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
এবারও অর্জিত হচ্ছে না মুদ্রানীতির লক্ষ্যমাত্রা। বেসরকারি খাতের উদ্যোক্তারা ঋণ নিয়েছেন দেড় শতাংশ কম। অন্যদিকে সরকারি ঋণ প্রবৃদ্ধিও নেতিবাচক। তবে মূল্যস্ফীতি রয়েছে নিয়ন্ত্রণে, তাই বাংলাদেশ ব্যাংক মনে করছে এই ঋণের প্রবাহ কমে গেলেও জিডিপি প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হবে না। মজুমদার বাবুর রিপোর্ট।
দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি বেসরকারি খাত। একসময় এই বেসরকারি ঋণের লাগাম টানতে বেশ হিমশিম খেতে হতো বাংলাদেশ ব্যাংককে। গত কয়েক বছরে বেসরকারি খাতে ঋণের যোগান বাড়ানোর চেষ্টা করেও তেমন ফল পাচ্ছে না কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের জুলাই থেকে নভেম্বর পর্যন্ত মুদ্রানীতির পর্যালোচনায় দেখা গেছে, বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি হয়েছে মাত্র পনেরো শতাংশ, যেখানে লক্ষ্যমাত্রা ছিল ষোলো দশমিক ছয় শতাংশ।
প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট কম আছে এবং এই কম থাকাটার বিভিন্ন কারণেই হয়েছে। সেটা যেমন আসলে এই সময়টাতে কিছুটা অন্য বছরের তুলনায় আসলে আমাদের রপ্তানির যে প্রবৃদ্ধির হার এটি কিছুটা কমেছে এবং আপনি জানেন যে বৈশ্বিক মন্দা থেকে রিকভার করার যে গতি, এটিতে কিন্তু একটা ধীর গতি দেখা যাচ্ছে, যার ফলে এটা হয়তো হয়েছে।
ব্যাংক থেকে সরকার ঋণ নেওয়ার পরিবর্তে উল্টো পরিশোধ করছে। সরকারি ঋণের প্রবৃদ্ধি হয়েছে মাইনাস এক দশমিক তিন শতাংশ, অথচ সরকারি ঋণের প্রবৃদ্ধি ধরা হয়েছিল দশ দশমিক আট শতাংশ। এই দুইয়ের প্রভাবে কমছে মোট অভ্যন্তরীণ ঋণ প্রবাহও। এক্ষেত্রে প্রবৃদ্ধি হয়েছে বারো দশমিক তিন শতাংশ। গত মুদ্রানীতিতে যার লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল পনেরো দশমিক সাত শতাংশ।
সরকারের তো বিভিন্ন অর্থ সূত্র থেকে তিনি ঋণ করেন, সেটি দেশীয় এবং বৈদেশিক, এবং যেটা অভ্যন্তরীণ ঋণ করেন সেটা ব্যাংক ব্যবস্থা থেকেও করেন, জনগণের কাছ থেকেও করেন। আমার মনে হয় যেহেতু সঞ্চয়পত্রে মানুষ একটু অধিক বিনিয়োগ করছে, সুতরাং ওখান থেকে সরকারের বড় গোছের একটি ঋণ গ্রহণ সরাসরি জনগণের কাছ থেকে হওয়ার কারণে ব্যাংকিং সিস্টেম থেকে তুলনামূলক কম হচ্ছে।
ব্যাংক খাত থেকে সরকার ঋণ না নেওয়াটাকে অর্থ প্রতিমন্ত্রী দেখছেন সামাজিক দায়বদ্ধতা থেকে। তিনি মনে করেন, সমাজের কিছু মানুষের জীবনমানের কথা বিবেচনা করে সরকার সঞ্চয়পত্রকেই ঋণের জন্য বেছে নিয়েছে।
নিলে বলে নিচ্ছে, আর না নিলে বলে নিচ্ছে না কেন? দুটোই হয়। সরকার ঋণ কমার্শিয়াল ব্যাংক থেকে না নিয়ে যে সঞ্চয়পত্র থেকে নিচ্ছে, এটাকে আপনি এইভাবে দেখতে পারেন, সঞ্চয়পত্র বিক্রি করে নাগরিকরা, এক শ্রেণীর নাগরিক আছে, তারা এর থেকে মুনাফা অর্জন করে তারা তাদের জীবন প্রবাহ তারা চালান। সুতরাং তাদেরকে হঠাৎ করে তো সরে আসা যায় না, এক নম্বর। আর দুই নম্বর হলো যে আমরা চাই জনগণের সেভিংস হোক।
তারা মনে করেন, মূল্যস্ফীতি সহনীয় থাকায় ঋণের যোগান কম হলেও দুশ্চিন্তার কিছু নেই। Majumdar Babu, channel twenty four, Dhaka.
একটা বিরতি নিচ্ছি।
ফিরে এসে থাকছে।